দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জীবন এখন অতিষ্ঠ। শুধু বাংলাদেশ না, আমরা যারা বহির্বিশ্বে বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছি, প্রত্যেকটা দেশের অবস্থা একই রকম। আমাদের বেলজিয়ামও তার ব্যতিক্রম না। তবে উন্নত বিশ্বের বিভিন্ন সুপার মার্কেটে বিভিন্ন সময় জনগণের সুবিধার জন্য প্রমোশন থাকে, আর যারা সচেতন তারা প্রমোশন দেখে বিভিন্ন কম্বো কিনে নিয়ে আসে। সেরকম একটা ভিডিও দিয়েই শুরু করছি আমার আজকের পর্বটা। এনজয় করুন। চার ইউরোর কম্বোতে কি কি কিনে এনেছি বেলজিয়ান সুপার মার্কেট থেকে। এই প্যাকেটটার মধ্যে চার ইউরোর জিনিস আছে। একটা, দুইটা, তিনটা, চারটা। নর্মালি এটা একটা স্যুপের কম্বো, গাজর। তবে আমি স্যুপ বানাবো না, আমি অন্য কিছুতে ইউজ করব। গাজরটা তো খুব বেশি দরকার, সব খাবারের সঙ্গেই গাজরটা যায় আসলে। আর এখানে আছে এক কেজি গাজর। নর্মালি সুপার মার্কেটগুলিতে এক কেজি গাজর হলো এক ইউরো বিশ সেন্ট, এক ইউরো পঁচিশ সেন্ট, মাঝে মাঝে আর একটু বেশিও হয়। তবে এটা হলো কলরাইট থেকে আনা প্রে। এটা কিন্তু খুবই মজা, হোয়াইট সস দিয়ে খেতে ভালো লাগে, ওভেনে করে অথবা ভাজি করে অথবা ছোট ছোট কেটে আলুর ম্যাশের মধ্যে দিয়ে। আমরা নেদারল্যান্ডে আলু সরি নেদারল্যান্ডে আমরা বলি পাতাত পুরে, সেই পটেটো পুরের মধ্যে দিয়ে, ম্যাশের মধ্যে দিয়ে, যেটাকে বাংলায় বলি আমরা ভর্তা, সেই ভর্তা করে খেতে খুবই ভালো লাগে। সঙ্গে একটা চিকেনের ব্রেস্ট পার্ট অথবা মাছের ফিলে দিয়ে সেই মজা। আর এইটা হলো সেলদার। এটা সাধারণত বেলজিয়ানরা স্যুপেই ইউজ করে, তবে আমি ভাবছি কোনো তরকারি রান্না করবো। এর ফ্লেভারটাও বেশ সুন্দর, খুব সুন্দর ডাটা এখানে। এটা কেটে আমি ভাবছি একটা মাছ দিয়ে তরকারি রান্না করব। আপনাদের কোনো আইডিয়া থাকলে আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশানে। আমি ট্রাই করব যদি কেউ আমাদের বাংলাদেশি মাছ দিয়ে খেয়ে থাকেন, যারা উন্নত বিশ্বের বিভিন্ন দেশে আছেন। আমি জানি উন্নত বিশ্বে এগুলি অ্যাভেলেবেল, আর মিডল ইস্টে আছে কিনা আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি। আর এখানে আছে পেঁয়াজ। এতগুলি পেঁয়াজ তো আর স্যুপের মধ্যে লাগে না। আমি হলো পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করব। আর পেঁয়াজগুলি বেশ ভালো মানের পেঁয়াজ। আর এক কেজি পেঁয়াজের দামও প্রায় আশি নব্বই সেন্ট। সেলদারের দামটা এক্স্যাক্টলি কত আলাদাভাবে সেলদার অনেকদিন কেনা হয় না আমার, তারপরেও কম হবে না, এক দেড় ইউরোর নিচে হবে না। আর প্রেটা কিন্তু বেশ এক্সপেন্সিভ, দুই ইউরোর মতো হবে কিলো। এই চারটা প্রোডাক্ট।
এই চারটা প্রোডাক্ট চার ইউরোর কম্বো। আমরা যারা মা, গৃহিণী, যতই ব্যস্ত থাকি না কেন, দিনের অনেকটা সময় কিচেনে ব্যয় করতে হয়। হাজব্যান্ডের ডিমান্ড, বাচ্চার ডিমান্ড, নিজের পছন্দের মতো কিছু রান্না করতে হলে, বিশেষ করে আমাদের প্রবাসে সব কিছু এক হাতে অল্প সময়ের মধ্যেই শেষ করতে হয়। এখানে না প্রত্যেকটা মিনিট সেকেন্ড কাউন্ট করতে হয়, কারণ সব কিছু হলো ছকে বাঁধা, এইটার পরে ওইটা করতে হবে, ওইটার পরে ওইটা করতে হবে, নাহলে টাইমিংয়ের সঙ্গে পারা যাবে না। আজকে হাফ ডে কাজ ছিল, তবে আজকে একটু বেশ রিল্যাক্স করেছি। দুপুরে খাওয়ার পরে জাস্ট একটু ফোন দেখছিলাম, হঠাৎ হাত থেকে ফোন পড়ে গেছে, মানে আমি এতটা টায়ার্ড, একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মেয়ের ডিমান্ডে চিকেন বিরিয়ানি রেডি করে ফেললাম। চিকেন বিরিয়ানিটা সম্পূর্ণ রেডি। আর এখন একটু ব্রোকলি ভাজি করবো, কাপড় আয়রন করতে হবে। এভাবেই আজকের সন্ধ্যাটা শেষ হয়ে যাবে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এটা কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। দাম খুব একটা বেশি না, মাত্র আট ইউরো, আলদি সুপার মার্কেট থেকে নিয়েছি। আজকে এটা নিয়েই আসলাম, একটু বাজারে গিয়েছিলাম প্রয়োজনীয় কিছু জিনিস আনতে। এটা হলো, এটাতে বাটতে হবে, না ভেঙে যায়, এই সাইডে রাখি। ইয়েস, এটা অনেক ভারী, হাত দিয়ে ওঠানো বেশ ডিফিকাল্ট, এটা দুই হাতে ইউজ করতে হবে। বের করে ফেলেছি এটা দিয়ে। নর্মালি রসুন, গোলমরিচ এগুলি এটা দিয়ে ক্রাশ করতে হয়। আর কিচেনের হেল্পফুল একটা নতুন অতিথি। ব্রোকলিগুলি সাধারণত পাঁচশো গ্রাম হয়, এটাও পাঁচশো গ্রাম, আলদি সুপার মার্কেট থেকে এনেছি, এক ইউরো ছিল প্রমোশনে। আর আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ভাজি করব। আমার কিচেনটা যখন রান্না করি সবসময় তেল ছেটে, এই কারণে এই কাপড়টা রেখে দিই রান্নার পাশাপাশি এই সাইডের তেলগুলি মুছে ফেলে, এতে করে কিচেনের ময়লাটা একটু কম হয়, তেল চিটচিটে ভাবটা একটু কম হয়। আর এই ছুরির কথাটা না বললেই নয়, আমি যখন মারা যাব মুকুল এই ছুরিটা আমার কবরে দিয়ে দিবে, কারণ এখানে অনেক অনেক ছুরি আছে। এই ছুরিটা খুবই ভালো, ভালো কাটে। এই লাল ছুরিটাও খুবই ভালো।
এটা দিয়ে আমি যখন খুব বেশি কুচি কুচি করি তখন ইউজ করি, এটাও খুব ভালো। এখানে আরও একটা ছুরি আছে, এটাও অনেক ভালো। প্লাস এই ছুরিটাও অনেক ভালো। এটা দিয়ে আমি কোনো বোতলের মুখ খোলার সময় ইউজ করি। এখানে আর একটা, এই ছুরিটা অবশ্য একটু সুন্দর না, যখন চিতই পিঠা উঠাই এইটা দিয়ে খোঁচা দিয়ে উঠাই। এখানে আরও একটা ছুরি আছে, তবে আমি কাটাকাটির সময় এই ছুরিটা ইউজ করতে বেশি প্রেফার করি। আর এই যে কড়াইটা, আমি বাংলাদেশ থেকে আসার সময় চিন্তা করছিলাম যে আল্লাহ মুকুল এই কড়াইটা ফেলে দেয় কিনা, কারণ এই কড়াইটায় রান্না করতে আমার খুব বেশি ভালো লাগে। একটা ফুলের তোড়া হয়ে গেছে। আর সবজি রান্না করার আগে, কাটার আগে আমি সাধারণত ধুয়ে নেই, এতে করে পুষ্টিগুণটা ভালো থাকে। সো এখন এটা কেটে তারপরে ভাজি করার জন্য রেডি করে ফেলবো। স্লাইসটা ঠিক এইভাবে করে নিচ্ছি, এতে করে একটু কাঁচা কাঁচা রাখবো। ব্রোকলি সবজি একটু কাঁচা কাঁচা রাখলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে বা স্বাস্থ্যকরও। ফ্রেশ কাঁচামরিচ নেই, ডিপ ফ্রিজের কাঁচামরিচই হলো ভরসা। লাল সবুজের ভালোবাসা। আর একটা কিউব মশলা, আর কিছুই না, একটু তেল দিয়ে এখন ভাজি করে ফেলবো। সব রেডি। আর আলুগুলি ঠিক এইভাবে কেটে নিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। আর ব্রোকলির যে ডাঁটিটা থাকে সেটাও এইভাবে কেটে নিয়েছি। ব্রোকলির সাইজগুলিতে এইভাবেই কাটলাম। হলুদ, সরিষা পাউডার আর কাঁচামরিচ আর কিউব মশলা, এটাই হলো সব। পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিতে ভুলে গেছি। নাও।
ভাজির কালারটা কি সুন্দর এসেছে, একটা সবুজ সবুজ কালারের ভাজি। রুটির সঙ্গে একটা ডিম ভাজি করে নিয়ে সেরকম হবে একটা মিল।